আমি আসতেছি, আমি আসতেছি, আমি আসতেছি। আমি আসতেছি ভাই, ভাই একটু একটু সরে যান।
না, আপনি এখানেই থাকেন।
হ্যাঁ।
আমি
ইয়ানো।
আমার একটু পরিচয় দেওয়ার দরকার আছে। ওটা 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 অস্ত্র ওটা।
আমি ছিলাম আমার এইখানেই, আমার এই গঙ্গার এদিকে ছিলাম আমি। বাবু বাবু চাপাতি সেলিম, এরকম কয়েকজন, শীতল।
তো ওইখানে স্পটে আমাদের লাবলু ভাই মারা যায়, ওর ছয়টা কোপ লাগে। আমি আল্লাহ পাক আমারে বাঁচাইছে। আমি
এ বড় ধরনের ইনজোর্ড, এ শুইতে পারতেছে না, আর পিঠে ছয়টা কোপ আছে। উন্নত চিকিৎসার জন্য আমরা এখন মানিকগঞ্জে নিয়ে যাইতেছি। এর সুষ্ঠু তদন্ত চাই এবং এই সন্ত্রাসীদের সঠিক বিচার চাই এবং কি দ্রুত তাদেরকে আইনের আওতায় আনা হোক। এবং
হাসপাতালেই হামলা, কারণ আমরা নিয়ে গেছি একটা রুগী, ওইখানে তো আমাদের উপরে হামলা করতে পারে না। এখানে হয়েছে কি, সকালবেলা তো ওরা ওই যে আমাদের ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক হিমেলকে কুপাইয়া থুয়ে গেছে। তো কুপানের পরেই আমরা খবর পেয়ে ওকে উদ্ধার করার জন্য গেছি। তো ওই রক্তাক্ত অবস্থায় ওকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমি, আলতাফ আর ওই যে যে মারা গেছে লাবলু ভাই, হ্যাঁ, আমার কি বলে থানা বিএনপি সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, সাংগঠনিক সম্পাদক মামুন ভূঁইয়া এবং এই যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান মাসুদ, জয়েন্ট সেক্রেটারি জানে আলম সহকারে আমরা ওকে হাসপাতালে নিয়ে গেছি ট্রিটমেন্ট দেওয়ার জন্য। তো ওখানে যাওয়ার পরে ওই যে যারা কুবাইয়া গেছে, বাবু, শীতল, রূপক, সাব্বির, কনক, সেলিম, চাপাতি বাবু বলে, তামিম, যাই হোক এরা সবাই ওইখানে যে অবস্থান নিছে আমরা তো জানি না। তো আমরা হাসপাতালে ঢোকার পরেই ওরা ধারালো অস্ত্রপাতি নিয়ে গেছে যে ওর কোনো ট্রিটমেন্ট এখানে হবে না। যে কেন না, ওকে কোনো ট্রিটমেন্ট দেওয়া যাবে না। এই এই এক কথার পর্যায়ে বাবু চাপাতি দিয়ে এবং ওই ছেলেপেলে সবাই আমাকে আমাদের উপর অতর্কিত হামলা করে, হামলা চাইতেছে। তো লাবলুকে ওরা ধরতেও দেয় নাই, ওখানে তার মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত ওখানে দাঁড়াইছিল ওরা। দ্বন্দ্বটা হচ্ছে পাঁচ তারিখের পরে এই যে যারা ঘটনাগুলো ঘটাইছে এরা আসলে মূলত কেউ বিএনপি না, এরা পাঁচ তারিখের পরে বিএনপি সাজছে। এদেরকে তদন্ত করলে, আমি যে সঠিক বলতেছি কিনা একটু তদন্ত করলে আপনারা পাবেন, এদের দুর্জয়ের সাথে ছবি আছে, জাহিদের সাথে ছবি আছে, এরা সব সুবিধাবাদী লোক, এরা এদের সাথে থাইকে রাজনীতি করছে এবং সমস্ত ডকুমেন্টস আছে। এরা পাঁচ তারিখের পর থেকে শুধু এই ঘটনাই নাই, এর আগেও আরো অনেক ছেলেপেলেকে কুপায়ে আহত করছে এবং এই ঘিওর বাজারে কয়েকবার আপনারা খোঁজ নিলে জানতে পারবেন, ঘিওর বাজারেও হামলা করছে, ব্যবসায়ীদের কাছে চাঁদা দাবি করে। মানে এরা এই পাঁচ তারিখের পর থেকে একটা তাণ্ডব শুরু করছে যে উপজেলার একটা আধিপত্য বিস্তারের জন্য।
আমার
বিচার চাই, সরকারের কাছে বিচার চাই।
ফাঁসির ই চাই।